হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Sajidul Islam, আপনারা দেখছেন Sajidul Reacts. সো আজকে অনেক দিন পর আমি হাজির হয়েছি সে আগের মতো রিয়াকশন ভিডিও দিতে। সো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে parbona toke charte, ইমরান ভাইয়া কেয়াপুর নতুন একটি গান অভিনয়কৃত আর কি। আমরা ভিডিওটি স্টার্ট করার আগে বলতে চাই, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। যাই হোক, বেশি কথা বলবো না, আমাদের ভিডিও শুরু করব। তার আগে বলি যে ইমরান ভাইয়া আসলে একটি ভালো সিঙ্গার, সে বেশ ভালো ভালো অভিনয় করে। সে যাত্রার সাথে আবার অভিনয়টা করে না, কোন নায়িকা টায়িকা বা সুপার হিরো হিরোইন এইসব লোকদের সাথে সে ছবিগুলো করে, এই জন্য হয়তো তার ভাল লাগে। কিন্তু তার গলার সুরটা অনেক সুন্দর, সেটা না বললে নয়। সো ভিডিওটা স্টার্ট নাও, parbona toke charte স্টার্ট। কেয়া পায়েল আপুর সাথে।
ভালোবাসা তো সবাই পায়,
প্রথমেই দেখা যাচ্ছে এখানে আগুন, দেখা যাক আগুনে দেখছি একটি মেয়েকে পুরানো হচ্ছে, মানে কি কি হবে।
কিন্তু ভালোবেসে বরবাদ হওয়ার সাহস কজনের হয়?
কেয়াপুর এন্ট্রি মোটামুটি ভালো এন্ট্রি,
পারবো না কিছুতে তোমাকে ছাড়তে, বাঁচতে চাই তোমার হাত রেখে হাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
গানটা অনেক সুন্দর, আসলে সুন্দর। বরবাদ,
মেঘেদের ভাঁজে চাঁদ চায় যে লুকাতে, আমিও তোমারই হলাম চাই না হারাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
ভাই কি দেখছি, এত সুন্দর কেন, এত সুন্দর হবে কেন? ওয়াও। সো গাইস, তোমরা দেখলে বিষয়টা কি এত সুন্দর মানিয়েছে দুজনকে, কি বলবো, আসলে অনেক সুন্দর মানিয়েছে এদের দুজনকে। আশা করি এরা আরও ভিডিও বানাবে এরকম, তাহলেই অনেক দর্শক পাবে, ভিউ পাবে, আশা করা যায়। আসলে অনেক সুন্দর মানিয়েছে, সুপার। আসলে বরবাদ, গানের নাম হচ্ছে বরবাদ। বরবাদ কেন? শাকিব খান বরবাদ দেখাই দিয়ে গেছে, এখন এটা ভাইরাল ট্রেন্ডিং, এই জন্যই বরবাদ। স্টার্ট।
দেখো ভাই কি স্টাইল, কেমনে কেমনে দিল। গানটা আসলে সুন্দর,
আকাশের বুকে যদি লেখা যেত তোমাকে ভালোবাসি আমি কত, আমি কত। সাগরের ঢেউ যদি গোনা যেত তোমাকে চাই কত বোঝা যেত, বোঝা যেত।
গানটি সব দিক দিয়ে মিলিয়েছে, কিন্তু এই চশমা মিলেনি গানটার সাথে, চশমা পরাটা মিলেনি।
মরে যাব তোমারই এক ইশারাতে, মরণ
এই জন্যই আমি বলবো যে আপনারা, আমি অবশ্যই আপনাদের থেকে অনেক ছোটো, তারপরে আমি বলতে চাই যে আপনারা ভিডিও করার সময় এই লোক বিষয়গুলো লক্ষ্য করবেন, যাতে দর্শক আরও বেশি মজা পায়। এই যে এইখানে দেখেন কত সুন্দর লাগছে, কিন্তু এই যে চশমা পরা, দৌড় চশমা পরা, এই চশমা পরাটা তেমন ভালো লাগে নাই। আর কেয়া পায়েল আপুকে শাড়ি পরে, শাড়িতে অনেক বেশ ভালো মানিয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ। স্টার,
পারবে না তোমাকে ভোলাতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে, বরবাদ হয়ে তোমার প্রেমেতে।
আহা সুপার সুপার, আহা
হো বুকেরই বায়ে আঁকা তোমারই ছবি, দেখে দেখে হয়ে যাই প্রেমেরই কবি, প্রেমেরই কবি।
যত চাই তত পাই মন ভরে না ভালোবাসায়।
ওকে। এইবার বুঝতে পারলাম আমি মূল বিষয়টা। মূল বিষয়টা হচ্ছে কেয়া পায়েল আপুর দিকে যারা চোখ তুলে তাকায়, যারা তার গায়ে হাত দেয়, তাদেরকে ইমরান ভাইয়া তাদেরকে সবাইকে মেরে ফেলে। এই মেরে ফেলে তাই কেয়া পায়েল আপু তাকে, মানে সে ভালোবাসতো কিন্তু তাকে রিজেক্ট করে দেয়। এই দুঃখেই সে কেয়া পায়েল আপুর সমস্ত ছবি পুড়িয়ে ফেলে, এমনকি শেষ পর্যন্ত নিজেও নিজেকে পুড়িয়ে ফেলে। বিষয়টা আছে এটা আমি যতটুকু বুঝতে পারছি। আর এমনিও ভিডিওটা আমি দেখেছি আগেও, কিন্তু আপনাদের বললাম।
আর ভিডিওটা বেশি বড় হয়ে যাবে, তাই আমি ভিডিওটা এইটুকুই রাখছি আজকের মতো। মূল ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন কষ্ট করে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ সাজিদুল ইসলাম, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করে দিও দ্রুত, যাতে আমি আরও অনেক বড় হতে পারি। ওকে, আমি কিন্তু এক মিনিট, আমি কিন্তু এই যে ভিডিওগুলো আগেও করতাম এরকম ভিডিওই, কিন্তু ইদানিং আমি একটু অন্যরকম ভিডিও ছাড়া শুরু করলাম, যেমন লোফি সং বা সে টপ 10 সিঙ্গার, টপ 10, এইসব টপ 10 আকারে এইসব ছাড়তাম, কিন্তু তাও দেখি তাতে তেমন একটা ভিউ আসে না। আমার এইগুলোই যেমন ভিউ হতো ওইগুলোই তেমন আসে না। এই জন্য আমি আবার এখানে আসলাম। আমি এখন ভাবছি সমস্ত কিছু ট্রাই করবো যে কোনটায় ভিউ বেশি হয়, যেটাই ভিউ বেশি আসবে সেটাই আমি করব। এই ভিডিওটা যদি 100+ ভিউ হয়, আমি ইনশাল্লাহ এরকমই ভিডিও করতে থাকবো। সো সবাই আমাকে সাপোর্ট করো, তোমরা সাপোর্ট না করলে আমরা চলবো কীভাবে? আমি গরিব, এই যে রিং লাইটটা কিনছি বন্ধুর কাছ থেকে টাকা ধার করে। বাই।